আমার প্রিয় বইবোকাদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই ২০২৫ সালটা যেন আমাদের অনেক ভালো থাকা, অনেক সুস্থ থাকা এবং অনেক অনেক বই পড়ায় কেটে যায়। কঠিন সময় আসবে না এ কথা হলফ করে আমরা কেউই বলতে পারি না। কিন্তু এটুকু আমরা প্রার্থনা সবাই করতে পারি যাতে কঠিন সময় এলে আমরা তার মোকাবিলা হাসি মুখে করতে পারি এবং ঈশ্বর যেন আমাদের সেই শক্তি দেন যাতে আমরা সবাই সবার পাশে দাঁড়াতে পারি। আজকের যে ভিডিওটা আমি করব সেটা গত বছরও আমি ২০২৪-এ করেছিলাম। বই পড়ার নেশা আর বই কেনার নেশা, এই দুটো নেশা কিন্তু একে অন্যের সাথে সবসময় পাল্লা দিতে পারে না। বরং বই কেনার নেশা অনেক সময় দেখা যায় যে বই পড়ার যে আমাদের গতি তাকে ছাপিয়ে অনেক দূর এগিয়ে যায় এবং যত বই আমরা প্রত্যেক বছর পড়তে পারি তার থেকে অনেক বইই আমাদের কেনা হয়ে যায় এবং সেই বই পড়ে থাকে আমাদের বইয়ের তাকে, আমাদের আশেপাশে এবং তারা ধুলো মেখে অপেক্ষা করে কখন আমরা তাদের হাতে তুলে নেব। আমি গত বছরও যে স্ট্রাকচারে এই ভিডিওটা করেছিলাম যে আমার বইয়ের তাকে পড়ে থাকা বই যেগুলো এখনো আমার পড়া হয়নি, যেগুলো একসময় অনেক শখ করে কেনা, তখন কিনেছিলাম মনে হয়েছিল যে এক্ষুনি পড়ে ফেলবো, কিন্তু নানা কারণে সেই বইগুলোতে হাত দেওয়া হয়নি। সেরকমই কিছু বই আমি এই বছরের রিডিং লিস্টে রাখতে চাই। ২৫টা বই, যেহেতু এটা ২০২৫, গত বছর ছিল ২০২৪-এ ২৪টা বই। এই প্রত্যেকটি বই কিন্তু আমার আগে কেনা। ২০২৪ অবধি আমি যে বই কিনেছি তার মধ্যেই পড়ে এই বইগুলো। কোনো নতুন বই এই লিস্টে নেই। যে বই আমার কাছে এখনো এসে পৌঁছায়নি তেমন বই নেই। ২০২৫-এর বইমেলা আসছে এবং সেখানেও অনেক নতুন বই কেনা হবে, সেগুলোও নিশ্চয়ই পড়ব। কিন্তু যেগুলো আমার টপ প্রায়োরিটি থাকবে সেই বইগুলোকেই আমি এই ভিডিওতে রাখতে চাই। যে ২৫টা বই আমি এই চ্যালেঞ্জটা প্রতি বছর নিজেকে দিই। গত বছরও আমি পুরোপুরি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি, কিন্তু কিছু বই আমার পড়া হয়েছে এবং কিছু বই যা আমার নজরের বাইরে এতদিন ছিল, আমার জানার অগোচরে ছিল, সেই বইগুলোকে আমি আবার ধুলো ঝেড়ে বার করতে পেরেছি এবং পড়তে পেরেছি এই চ্যালেঞ্জটার জন্য। তাই তোমরাও যদি চাও আমার সাথে এই চ্যালেঞ্জটা অবশ্যই নিতে পারো। তোমাদেরও শেলফে থাকা, তাকে থাকা বই থেকে ২৫টা বই এবছরে পড়ার জন্য টপ প্রায়োরিটি হিসেবে বেছে নাও এবং সেই বইগুলোকে আগে শেষ করার অঙ্গীকার নাও। তোমাদেরকে আমার চ্যানেলে আমি স্বাগত জানাই। আর Sharmistha and books যদি তুমি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এখানে আমরা অনেক বই নিয়ে আড্ডা দিই, অনেক কথা হয় এবং ইংরেজি বই নিয়ে যদি আরও বিশদে তুমি জানতে চাও তাহলে আমার দ্বিতীয় একটি চ্যানেল রয়েছে, সেটার নাম হলো হার এন্ডলেস TBR। সেই চ্যানেলটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই চ্যানেলটাও তুমি ঘুরে আসতে পারো এবং সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে।
তাহলে চলো, অনেকগুলো বই নিয়ে কথা বলতে হবে, ২৫টা বই, সোজা কথা নয়। তাই চটপট দেরি না করে যে বইগুলো আমার এবছরের টপ প্রায়োরিটি লিস্টে থাকবে তাদের নিয়ে কথা বলি। এই ভিডিওতে প্রথমেই আমি ছোট গল্পের কয়েকটা কালেকশন নিয়ে কথা বলবো। ছোট গল্পের ক্ষেত্রে আমার যে সমস্যাটা হয় যে যেহেতু ছোট গল্পের কালেকশনে অনেকগুলি লেখা থাকে এবং একই লেখকের লেখা বই পড়তে পড়তে তার লেখনির সাথে আমার একটা পরিচিতি ঘটে এবং একটা কোথাও গিয়ে মনোটনি তৈরি হয়ে যায় যখন আমি একবারে অনেকগুলো ছোট গল্প পড়ি। তাই অনেক ক্ষেত্রেই আমার ছোট গল্পের কালেকশনগুলো ইনকমপ্লিট থেকে যায়, অসম্পূর্ণভাবেই আমি ছেড়ে দিই সেই লেখাগুলো। তো এবছরের রেজলিউশন হলো যে ছোট গল্পের সংকলনগুলো আমি সিলেক্ট করব, সেই ছোট গল্পের সংকলনগুলো আমি কিন্তু পুরোপুরি শেষ করব। তো আমার লিস্টে রয়েছে ৬খানা ছোট গল্পের সংকলন। চটপট দেখিয়ে দিই তোমাদের কোন কোন বইগুলো এই বছরে আমি পড়তে চাই। প্রথমেই শুরু করব মহাশ্বেতা দেবীকে দিয়ে। তার লেখা দেশ থেকে বেরোনো এই ছোট গল্পের যে সংকলনটা রয়েছে, এটাই আমার টপ প্রায়োরিটি লিস্টে এখন রয়েছে আপাতত। মহাশ্বেতা দেবীর লেখা এখানে ওখানে অনেক বার আমি পড়েছি। শেষ আমি মহাশ্বেতা দেবীর লেখা রুদালি ও অন্যান্য গল্প পড়েছিলাম। তার মধ্যে মাত্র দুটো গল্প ছিল রুদালি ছাড়াও। মহাশ্বেতা দেবীর লেখা সবসময় প্রচণ্ডভাবে আমাকে ভাবায় এবং তিনি যেভাবে নিপীড়িত মানুষদের জন্য নিজের কলম তুলেছিলেন, ব্যক্তিগত জীবনের সব পিছুটান উপেক্ষা করে তিনি কিন্তু ছুটে গিয়েছিলেন সেই সব মানুষদের যন্ত্রণাকে ভাষা দিতে। তাই তাকে আমি ভীষণ সম্মান করি এবং তার লেখা ইউনিভার্সিটি লেভেলে সারা পৃথিবীতে পড়ানো উচিত বলে আমি মনে করি। এবং তার লেখা ইউনিভার্সিটি লেভেলে সমস্ত পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলিতে পড়ানো উচিত বলে আমি মনে করি। দ্বিতীয় আমার কাছে রয়েছে নরেন্দ্রনাথ মিত্রের গল্পমালা। এটার প্রথম খণ্ডটা, এটা ভীষণ ভারী একটা বই। এটা বেরিয়েছিল আনন্দ থেকে, আর এখন এই বইটার দাম অনেকটাই বেড়ে গেছে। আমি মনে হয় ২ বছর আগে কিনেছিলাম এবং নরেন্দ্রনাথ মিত্রের অনেকগুলো খণ্ডে আনন্দ বের করেছে ছোট গল্পের সংকলন। আমি নরেন্দ্রনাথ মিত্রের লেখা এখনও পড়িনি, তাই এই বইটা নিয়ে আমি বিশেষভাবে একটু এক্সাইটেড। এরকম আরও কয়েকজন লেখক রয়েছেন যাদের লেখা আমি আগে একেবারেই পড়িনি। তো নরেন্দ্রনাথ মিত্রের লেখাও তাদের মধ্যেই একটা। এরপরে রয়েছে আমার অত্যন্ত প্রিয় একজন লেখিকার লেখা, যার লেখা পড়লে মনে হয় যে আমি তার পাশে বসে এই শীতের দুপুরে গল্পগাছা করছি। তিনি আমার পাশে বসে তার মনের কথা আমার সাথে ভাগ করে নিচ্ছেন। এতটাই আন্তরিক, এতটাই সাবলীল তার লেখা। আমি কথা বলছি নবনীতা দেবসেনের, এবং নবনীতা দেবসেনের এই গল্প সমগ্রটা দেশ থেকে আমি নিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে একটা বই। এই বইটা আমি পড়ার প্ল্যান করেছি এমন একটা সময় যখন আমি কিছু কমফোর্ট রিড খুঁজবো, যখন আমি এমন কিছু খুঁজবো যা আমাকে তৃপ্তি দেয়, যা আমাকে শান্তি দেয়। তো তখন আমি নবনীতা দেবসেনের লেখা পড়ব। পরবর্তী বইটা আমি বাংলাদেশের প্যাভিলিয়ন থেকে ২০২২ সালে নিয়েছিলাম। আর যে লেখকের লেখা এই বইটা, তার উত্থানের গল্পটাও কিন্তু খুবই রোমাঞ্চকর। তিনি জাতিতে ছিলেন রজক এবং যাদের পেশা হচ্ছে ধোপার কাজ করা এবং সেই জায়গা থেকে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন একজন লেখক হিসেবে। তিনি তার লেখক জীবনকে নিবেদিত করেছেন এই সমস্ত খেটে খাওয়া মানুষদেরই কাহিনী বলতে, যারা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে দুইভাবেই বঞ্চিত এবং তাদের কথা না সরকার ভাবে, না সমাজ ভাবে। আমাদের দেশের যে ভয়ঙ্কর কাস্ট সিস্টেম রয়েছে, জাতিভেদ প্রথা, তার জন্য তারা সমাজে নিপীড়িত এবং আমাদের দেশে যে অর্থনৈতিক ব্যবস্থার অসম বন্টন, তার কারণেও তাদেরকে ভুগতে হয় বরাবর। তো এই সমস্ত মানুষদের কথা, যাদের কথা আমরা শিক্ষিত পাঠকরা আরামের জীবনে ভুলে থাকতে চাই, সেই সমস্ত মানুষগুলোর কথাই তিনি আমাদেরকে মনে করিয়ে দেন এবং আমাদের সেই আরামের ঘুম থেকে ধাক্কা মেরে তিনি তোলেন। আর আমি কথা বলছি প্রান্তজনের গল্প এই বইটাকে নিয়ে। এটা হরিশঙ্কর জলদাসের লেখা। এই বইটা একদম নতুন অবস্থায় রয়েছে আমার কাছে। আমার টপ প্রায়োরিটি লিস্টের মধ্যে গল্পের কালেকশনে এটা অন্যতম একটি বই যেটা আমি সত্যিই এবছর পড়তে চাই। আরেকটি বহুদিন আগের পুরনো এডিশনের বই, যে বইটা আমি এখনো অবধি ধরিনি, যে বইটা আমি তখন কিনেছিলাম একেবারে হৈ হৈ করে, কিন্তু কোনো কারণে সেই বইটা আমার এখনো ধরা হয়নি। সেটা হচ্ছে বুধন ম্যান্ডেলা ও অন্যান্য, তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারাদাস বন্দ্যোপাধ্যায় শুধু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যোগ্য পুত্র হিসেবেই বিখ্যাত হয়ে থাকেননি, তিনি নিজের লেখনীর জন্য কিন্তু অনেক বিখ্যাত হয়েছেন এবং তার লেখা আমি খুব একটা এক্সপ্লোর করার সুযোগ পাইনি। তো এই বইটাও কিন্তু আমি পড়তে চাই। আর আমি এখনো অবধি তারানাথ তান্ত্রিক পড়িনি। না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, না তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা, অদ্ভুত ব্যাপার। তো সেটা জানি না আমি কবে পড়তে পারবো। তবে তার আগে আমি চাই তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখার সাথে পরিচিত হতে। এরপরে আমার কালেকশনে রয়েছে আরও একজন এমন লেখক যাকে নিয়ে মেনস্ট্রিম সাহিত্যে খুব কম কথা হয় এবং তিনি রিয়ালিজমের সাথে সারিয়ালিজমকে অদ্ভুত সুন্দরভাবে ব্লেন্ড করে এমন কিছু গল্প লিখতেন যা কিন্তু আমাদেরকে একদম বেকুব বানিয়ে দিত সোজা বাংলায়। আর আমি কথা বলছি রমানাথ রায়ের, এবং রমানাথ রায়ের একটা লেখা পড়ার পরে আমি এতটাই অবাক এবং এতটাই মুগ্ধ এবং ইন্সপায়ার্ড হয়ে গেছিলাম যে আমি খুঁজে বার করি যে রমানাথ রায়ের যে সংকলনগুলো কোথায় পাওয়া যায় এবং আমি জানতে পারি যে বাণীশিল্প থেকে বেরোয়, যদিও খুব কম প্রিন্ট হয়, তাই যারা এখনও পারবে চটপট কিনে ফেলো।
কতদিন পাওয়া যাবে জানি না। আমি যখন বইমেলায় গেছিলাম তখন প্রথম দুটো খণ্ড পাইনি। তাই তৃতীয় এবং চতুর্থ খণ্ডটা আমি নিয়ে চলে এসেছিলাম গত বছর। আর রমানাথ রায় সম্পর্কে বলার এটাই যে তার লেখা যখন পড়তে হবে মাথাটায় একদম একটা ক্লিন স্লেট নিয়ে যেতে হবে। যা খুশি ঘটতে পারে। কিন্তু প্রত্যেকটা লেখা একটা বড় ছাপ ফেলে যাবে মনে, এটা আমি হলফ করে বলতে পারি। ছোট গল্পের সমগ্রর কথা এখানেই শেষ হলো। এবার বাকি যে বইগুলো রয়েছে এবং বাকি যে ক্লাসিক উপন্যাসগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলা যাক। প্রথমেই রয়েছে সত্যি রতন। এই প্রচ্ছদটা গত বছরে হওয়া প্রচ্ছদগুলোর মধ্যে আমার অন্যতম প্রিয় একটা প্রচ্ছদ। এটা সৌরভ মুখোপাধ্যায়ের কিশোর গল্পের কয়েকটা সংকলন এটার মধ্যে পাবে। সৌরভ মুখোপাধ্যায়ের যে কিশোর সাহিত্য সেটা আমার কাছে মডার্ন ক্লাসিকের সমতুল্য। আমি এত ভালোবাসি তার লেখা, এতটাই মনকে ছুঁয়ে যায়। সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখার পর কোনো লেখা কিশোর সাহিত্যে যদি আমার মনের ওপর এরকম ইম্প্যাক্ট ফেলতে পারে যেখানে আমি এত কেঁদেছি, এতটাই মানে সেই লেখাটাকে এতটাই বাস্তব মনে হয়েছে, তার চরিত্রগুলোকে এতটাই বাস্তব মনে হয়েছে, তাদের সঙ্গে হেসেছি। এই রকম আমার শুধুমাত্র সৌরভ মুখোপাধ্যায় লেখা পড়ার সময়তেই হয়েছে। লেখক এত প্রতিভাবান যে তিনি সত্যি মানে তার প্রতিভা ঈর্ষণীয় আমার কাছে। আর এই সংকলনটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছিল গত বছর। এত ছোট্ট একটা মিষ্টি সংকলন। আর এটার প্রচ্ছদ দেখেই আমি মুগ্ধ ছিলাম এবং এই লেখাটা আমার মনে হয় প্রথমে যদি কোনো বই আমি জানুয়ারি মাসে শুরু করি পড়া, তাহলে এটাই বোধহয় প্রথমে আমি ধরবো, কারণ কিশোর সাহিত্য বরাবরই আমাকে খুব খুব কমফর্ট দেয়। এরপরের বইগুলো কিন্তু মিক্স ব্যাগ, প্রচুর non fiction, fiction, contemporary, classic সবকিছুই মিলিয়ে মিশিয়ে রাখার চেষ্টা করেছি আমি, যাতে আমার এই বছরের রিডিংটাও একটু বৈচিত্র্যময় হয়। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে ২৫টা বই পড়বই এই চ্যালেঞ্জটা নিয়েছি বলেই যে ২৫টা বই পড়াটা আমার প্রায়োরিটি সেটা নয়। মানে নাম্বারটা এখানে কিন্তু কোনো ফ্যাক্টরই নাই। এই ২৫টা বইয়ের বাইরেও প্রচুর বই আছে যেগুলো আমি পড়তে চাই। এই ২৫টা বইয়ের বাইরে নতুন কিছু রিলিজ আছে, ইংরেজি বই আছে যেগুলো পড়তে চাই। আর এই বইগুলোর মধ্যে অনেক বই আয়তনে অনেকটাই বড়, তাই তাড়াহুড়ো করে সেগুলো পড়ে শেষ করাটা কিন্তু আমার গোল নয়। বরং সেই বইগুলোকে ধীরে সুস্থে পড়া, আত্মস্থ করা, সেই রিডিং এক্সপেরিয়েন্সটাকে এনজয় করা এবং ভালোবেসে পড়া, এটাই আমার কিন্তু ফার্স্ট প্রায়োরিটি। এবং আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করব এভাবেই বইগুলোকে পড়তে, কখনোই নাম্বারের পেছনে ছুটতে না যে কটা বই পড়লাম, ৩৬৫ দিনে ৩৬৫টা বই পড়লাম, এটা কোনো অ্যাচিভমেন্ট নয়। এবং নিজের কাজের জীবনে, ব্যস্ত জীবন থেকে সময় বার করে পছন্দের বইটা বের করে পড়তে পারাটাই আমার মনে হয় অনেকটা বড় অ্যাচিভমেন্ট আজকের দিনে। তাহলে চলো দেখিয়ে দিই তোমাদের বাকি বইগুলো। প্রথমে রয়েছে তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্ধনের লেখা। বইটা সম্বন্ধে অনেক কিছু শুনেছি, আমার বাবার কাছে তো শুনেইছি এবং সাহিত্যের যারা যারা আমার মেন্টর ছিলেন তাদের প্রত্যেকেই এই বইটা মেনশন করতে শুনেছি কখনো না কখনো। তাই এই বইটা পড়ার জন্য আমি উদগ্রীব হয়ে আছি। ক্লাসিক লেখার মধ্যে এই বইটা অত্যন্ত জনপ্রিয় এবং চর্চিত একটি বই। তাই যারা পড়েছো তারা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাও যে তোমাদের এই বইটা পড়ার অভিজ্ঞতা কীরকম। আর একটা সমগ্র যেটা আজ থেকে প্রায় ৪-৫ বছর আগে আমার পড়ার কথা ছিল যখন কিনেছিলাম, কিন্তু পড়া হয়ে ওঠেনি। এবং আরও লজ্জার বিষয় হলো যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, তোমাদের সঙ্গে এরকমই আমার সম্পর্ক বলে, যে ২০২৪ সালেও যে ভিডিওটা আমি করেছিলাম যে ২৪টি বই পড়তে চাই, তার মধ্যেও কিন্তু এই বইটা ছিল। কেবল এই বইটা নয়, এরকম আরও কয়েকটা বই আছে যেটা গত বছরেও আমি বলেছিলাম আমি পড়তে চাই, কিন্তু পড়ে উঠতে পারিনি। তাই দ্বিতীয়বারের জন্য এই বইগুলোকে আমি লিস্টে ফেলছি যাতে এই বছরে অ্যাটলিস্ট আমি সেই বইগুলো পড়তে পারি। এবং তাদেরই মধ্যে একটা হলো নীললোহিত সমগ্র দেজের। নীললোহিতের লেখা আমি এখনো পড়িনি। সুনীল গঙ্গোপাধ্যায় নিজের নামে যে উপন্যাসগুলো বেরিয়েছে সেগুলো কিছু কিছু আমার পড়া হয়েছে এবং তার সঙ্গে আমি পরিচিত হলেও নীললোহিতের লেখার সঙ্গে আমি পরিচিত নই। একটা অপূর্ব সুন্দর বই দেখাবো তোমাদের এর পরে। বইটা দেখলেই আমি তোমাদেরকে হলফ করে বলতে পারি তোমাদের পড়তে ইচ্ছা করবে। এটা একটা নন ফিকশন, তরুণ মজুমদার, বিখ্যাত চলচ্চিত্রকার তরুণ মজুমদারের লেখা শাপলা শালুকের দিনগুলি। এটাও দেজের থেকে বেরিয়েছে এবং এইটা হচ্ছে তার বেড়ে ওঠার সময়ের লেখা। এটা তার ব্যক্তিগত জীবনে তার বড় হয়ে ওঠা নিয়ে কিছু লেখা, ডায়েরি এন্ট্রির মতোই। তার ছোটবেলাকার কথা রয়েছে এর মধ্যে এবং তরুণ মজুমদার খুব সুন্দরভাবে লিখতেন। তিনি যেমন সুন্দর একজন চলচ্চিত্রকার ছিলেন, তেমনই সুন্দর ছিল তার কলম। তাই এই বইটা দেখতে যতটাই অপূর্ব, বইটার ২-১টা পাতা আমি পড়েছিলাম দোকানে বসে, তখনই বইটা নেওয়ার কথা আমার মনে হয় যে আমি নেবই। কারণ বইটার ভাষাটা ইমিডিয়েটলি আমাকে আকৃষ্ট করে এবং আমার মনে হয় যে এই বইটা আমি পড়বই। কিন্তু ফিরে এসে আর পড়া হয়ে ওঠেনি। আর নন ফিকশনটা পড়তে আমি একটুখানি ভয়ই পাই বলা যায়। এটা আমার একটা মেন্টাল ব্লক, যেটা আমি এই বছরে ওভারকাম করতে চাই, যে নন ফিকশন আরও আরও পড়তে চাই। ছদ্মনামের কথা উঠেছিল নীললোহিতকে দিয়ে। আরেকজন লেখক যার ছদ্মনামে লেখা বইয়ের প্রতি আমি ভীষণভাবে দুর্বল, তিনি হলেন কালকূট। এবং কালকূটের আমি একটা রচনা সমগ্রই কিনে ফেলেছি এবং এই পার্টটার মধ্যে রয়েছে কোথায় পাবো তারে আর বাণীধ্বনি বেণুবনে, এই দুটো উপন্যাস। এবং কোথায় পাবো তারে অর্ধেক পোর্শন এটার মধ্যে রয়েছে। এটা মনে হয় দ্বিতীয় খণ্ড। তৃতীয় খণ্ডের মধ্যে আমরা পুরো কোথায় পাবো তারেটা পাবো। আমার মনে হয় এইভাবে কালকুটের লেখা পড়া মৌসুমী থেকে কিনে অনেকটাই ভালো। একটা গোটা বই এখন কালকুটের লেখা যদি কিনতে যাওয়া যায়, তার যা দাম হয় সত্যি ভাবা যায় না। মানে সেটা আমার পক্ষে কেনা এই মুহূর্তে সম্ভব না। আমি অ্যাফোর্ড করতে তো পারবো না। তাই এভাবেই আমি কালকুটের রচনাগুলো মানে সংগ্রহে রাখতে চাই এবং পড়তে চাই। গত বছর শেষ হয়েছে আমার অমৃত বিষের পাত্রের মতো একটা লেখা দিয়ে। মানুষের মধ্যে যে লুকিয়ে থাকা ভালো, সেইটাকে কালকুট অপূর্ব সুন্দরভাবে খুব পবিত্রভাবে তুলে আনেন। এই যে ক্ষমতাটা সব লেখকের বোধহয় থাকে না। মানে পৃথিবীতে খারাপের পরিমাণটা এতটাই বেশি, সেটাই আমাদের প্রথমে চোখে পড়ে। সেই খারাপের মধ্যে থেকে ভালোকে অন্বেষণ করা, এটা কালকুটের মতো কেউ করতে পারেনি। গত বছরের লিস্টে থাকা আরেকটা বই, যেটা একটা বড়সড় বই, কিন্তু যেটা এতটাই ইন্টারেস্টিং একটা বই, যেটা পড়ার কথা আমি মাঝে মধ্যেই ভাবি, আবার কেন পিছিয়ে যাই আমি জানি না। কিন্তু যতজনই এই লেখাটা পড়েছেন, এই বইটা পড়েছেন, আমাকে জানিয়েছেন যে আমার ভীষণ ভালো লাগবে এই বইটা, আর তাদের অন্যতম প্রিয় একটা বই হয়ে থেকে গেছে। আমি কথা বলছি হলদে গোলাপকে নিয়ে, স্বপ্নময় চক্রবর্তীর লেখা। এই বইটা পুরস্কার পেয়েছে, আনন্দ পুরস্কার, এবং এই বইটা আমার মানে নিজের একটু ডিফিকাল্ট লেগেছিল অ্যাপ্রোচ করতে সেই সময়। এই বছরে সেই ভীতিটা আমি ওভারকাম করে এই বইটা পড়তে চাই। এরকমই আর একটা বই যেটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড, সেটা হচ্ছে তিলোত্তমা মজুমদারের চাঁদের গায়ে চাঁদ। কি অপূর্ব একটা প্রচ্ছদ, এবং এটাও সমলিঙ্গের সম্পর্ক নিয়ে কথা বলে। যে লেখাগুলো আমি পাঠক হিসেবে চাই যে আরো বেশি করে লেখা হোক। তাই এই বইটা আমার ২০২৫-এর অন্যতম একটা অ্যান্টিসিপেটেড রিড। আমার এই বইটা সম্বন্ধে সত্যি খুব ভালো ফিলিং আছে যে এটা আমার খুব ভালো লাগবে। এরপরে একটা নন ফিকশনের কথা বলি। সিনেমা সিনেমা, পূর্ণেন্দু পত্রীর লেখা। সিনেমা সংক্রান্ত কিছু প্রবন্ধ এটার মধ্যে সংকলন করা হয়েছে। পূর্ণেন্দু পত্রীর লেখা পড়তেই হয় যদি কেউ বাংলায় চলচ্চিত্র প্রেমী হয় বা বাংলায় চলচ্চিত্র বিভাগের ছাত্রছাত্রী হয় বা চলচ্চিত্রে কাজ করে। কারণ পূর্ণেন্দু পত্রীর সিনেমা সম্পর্কে যে জ্ঞান ছিল, তার যে ইনসাইট ছিল, সেটা অত্যন্ত এনরিচিং, এবং আমার মনে হয় যে এই রকমভাবে এত সহজ সরল ভাষায় সিনেমার মতো একটা টেকনিক্যাল বিষয়, যে আর্টের অনেকটা পার্টই কিন্তু টেকনিক্যাল, সেই জিনিসটাকে এত সুন্দরভাবে সরলভাবে বোঝানো কারোর পক্ষে সম্ভব ছিল না পূর্ণেন্দু পত্রী ছাড়া। এটা বাংলাদেশের বইমেলা থেকে আমি নিয়েছিলাম, যেটা প্রত্যেক বছর কলকাতায় হয়, কলেজ স্কোয়ারের মাঠে। তো এটাও নন ফিকশনের আমার যে রিডিং লিস্ট তার মধ্যে ইনক্লুডেড হবে। আরেকটি কিশোর সাহিত্য বাংলাদেশ থেকেই বেরিয়েছিল, কিন্তু সেই সাহিত্যিক আমাদের এদেশেরই এবং খুবই জনপ্রিয় একজন সাহিত্যিক, কিন্তু তাকে আমরা কবি হিসেবে বেশি চিনি। তিনি হলেন শঙ্খ ঘোষ এবং শঙ্খ ঘোষের লেখা এই কিশোর কথায় ৩খানা উপন্যাস রয়েছে এবং আমি যতদূর মনে করতে পারি এই উপন্যাসগুলো একটুখানি আত্মকথা আর মতো, মানে সেমি অটোবায়োগ্রাফিক্যাল, পুরোপুরি অটোবায়োগ্রাফিক্যাল নয়, আত্মজীবনী নয়, আত্মজীবনীমূলক কাহিনী রয়েছে যার মধ্যে কিছু কল্পনা রয়েছে, কিছু সত্য রয়েছে। তা এই বইটার ব্যাক থেকে আমি একটু পড়তে চাই। নীলমাধবের গল্পের শুরু পদ্মা পাড়ের রেল কলোনিতে। দেশভাগের পর পুজোর ছুটিতে কলকাতা থেকে দেশের বাড়িতে যাওয়ার কাহিনী। শেষ পর্বে বিচ্ছেদ, মৃত্যু আর অজস্র স্মৃতি পিছনে ফেলে কলকাতার ধুলোয় বড় হয় পদ্মা পাড়ের নীলু। ভারতের স্বাধীনতা ও বাংলা ভাগের আগে পরের স্মৃতিমাখা এই কিশোর উপন্যাস শঙ্খ ঘোষের এক অনন্য সৃষ্টি। এখানে শঙ্খ ঘোষের নিজের জীবনের ছায়া, যেরকম আমি বলেছিলাম, সেটা পাবে তোমরা। এর পরের যে বইটা, সে বইটার কথা আমি জানতে পেরেছিলাম ফেসবুক থেকে, কেউ একজন পড়ে জানিয়েছিলেন। এবং এই লেখিকা খুব বিখ্যাত হননি। তিনি অত্যন্ত ছোটবেলায় তার স্বামীর সঙ্গে চলে যান গহীন অরণ্যে তার স্বামীর কাজের জন্য, এবং সেই সময় তার একাকিত্বের অন্যতম সঙ্গী হয়ে ওঠেন তার কলম এবং তার লেখা। আর তিনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা স্টাইলের দ্বারা খুবই ইন্সপায়ার্ড ছিলেন। আমি কথা বলছি সরলা বসুর এবং যে লেখাটার কথা আমি বলছি সেটা হচ্ছে জল বনের কাব্য। প্রথম কথা, এত অপূর্ব একটা কাঁথা স্টিচের মতো দেখতে প্রচ্ছদ, আর এটা পার্চমেন্ট থেকে বেরিয়েছে। এই বইটা পেপার ব্যাক এডিশন। আরণ্যককে একজন নারীর চোখ দিয়ে দেখা, একজন বালিকার চোখ দিয়ে দেখা, সেই পার্সপেক্টিভটা এই লেখার মধ্যে আমি পাবো। একজন কবি যাকে আমরা চিনি তার প্রেমের কবিতার জন্য, তার বিদ্রোহের কবিতার জন্য, সেই কবির লেখা উপন্যাস কেমন হতে পারে এ নিয়ে আমার কৌতূহলের সীমা নেই। আর সেই কারণেই এ বছরের রিডিং লিস্টে টপ প্রায়োরিটি থাকবে কাজী নজরুল ইসলামের লেখা এই উপন্যাস সমগ্রটা। এই উপন্যাস সমগ্রটাও বেরিয়েছে কবি নজরুল ইনস্টিটিউট থেকে, যেটা আমি বাংলাদেশ থেকে সংগ্রহ করেছি। তাই তোমরা যারা এখনো পড়োনি এবং এবছর বাংলাদেশের প্যাভিলিয়নও হচ্ছে না রাজনৈতিক বিভিন্ন কারণে, তাই তোমরা অন্য উপায় কিভাবে পেতে পারো আমি জানি না, কিন্তু পেলে অবশ্যই সংগ্রহ করো কাজী নজরুল ইসলামের উপন্যাস সমগ্র। আমি তো ভীষণ ইন্ট্রিগড এইটা নিয়ে। পরবর্তী আরেকটা নন ফিকশন, এতগুলো নন ফিকশন আমি যে ভরে ফেলেছি আমার চ্যালেঞ্জের মধ্যে, এখন আমার নিজেরই একটুখানি ভয় ভয় করছে। কিন্তু এই নন ফিকশনটা আমার মনে হয় না পড়তে আমার কোনো অসুবিধা হবে। এটা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা কবিতার কথা। প্রথম কথা, এত অপূর্ব একটা প্রচ্ছদ এবং এটি একটি উপহারের বই এবং যে দিয়েছে তাকে আমি ধন্যবাদ জানাতে চাই। এই বইটা সত্যি একটা জেম। আর কবিতা সম্পর্কে জীবনানন্দ দাশের লেখা কিছু প্রবন্ধ এখানে স্থান পেয়েছে।
জীবনানন্দ দাশ নিজে কবি হিসেবে কিভাবে কবিতাকে দেখতেন তার একটা ঝলক বলা যায় আমরা এই বইটার মধ্যে পাবো এবং একটা তার আদর্শ এবং তার চিন্তাভাবনার একটা খণ্ডচিত্র এখানে আমি পাবো। তাই জন্য আমি এই বইটা নিয়ে সত্যি এক্সাইটেড। আমি জানি জীবনানন্দ দাশের লেখা সহজ তো হবে না, সময় নিয়ে পড়তে হবে। একজন কবি কিভাবে কবিতাকে দেখেন সেটা দেখার জন্য আমি উন্মুখ হয়ে আছি। এরপরেও যে বইটা আমি দেখাবো সেটাও একটা উপহারের বই। সেটা আমার মায়ের দেওয়া এবছরে জন্মদিনে উপহার, অমৃতের পুত্রকন্যা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এটার ব্যাগটা পড়ে আমার এত ইন্টারেস্টিং লাগলো যে আমার মনে হচ্ছে যে আমি এখনই পড়ে ফেলি। এক নির্জন দ্বীপে একে একে পাঠানো হচ্ছে স্মৃতিহীন কয়েকজন মানুষকে। আর মহাকাশযানে বসে ছবির পর্দায় কয়েকজন বিজ্ঞানী ও গবেষক প্রত্যক্ষ করছেন তাদের আচার আচরণ, বেঁচে থাকা, টিকে থাকার সংগ্রাম। এ যেন প্রাগৈতিহাসিক যুগে মানুষকে ফিরিয়ে নিয়ে গিয়ে নতুন উৎকণ্ঠা ও রোমাঞ্চময় এক পরীক্ষা। ভীষণ ডিস্টোপিয়ান একটা ভাইব রয়েছে এই লেখাটার মধ্যে, জর্জ অরওয়েলের লেখাগুলোর মতো। তাই এই ধরনের লেখা কিছুটা সাইফাই বলা যেতে পারে। সেরকম লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের আমি কখনো পড়িনি। তাই আমার খুবই আগ্রহ হয় এই বইটা পড়তে যখন আমি ব্যাগটা পড়ি, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে রয়েছে আরেকটা বই যেটা আমার প্রিয় প্রচ্ছদগুলোর মধ্যে একটা, নতুনভাবে যে বইটা প্রিন্ট করা হয়, হুমায়ূন আহমেদের অপেক্ষা বলে এই লেখাটা। এটা প্রেমের উপন্যাস এবং এত অপূর্বভাবে এটা ব্র্যান্ডিং করা হয়েছে নতুনভাবে। এর ভেতরের পেজটাও আমি দেখাতে চাই। আফসার ব্রাদার্স করেছি, জানি না কতটা পরিষ্কার হচ্ছে, কিন্তু এটা একটা অপূর্ব সুন্দর বই। এবং প্রথম পাতাতেই রয়েছে, ঘর খুলিয়া বাইর হইয়া জোছনা ধরতে যাই, আমার হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলেই নাই। তো এই বইটা আমাকে অনেকদিন মোহে আচ্ছন্ন করে রাখবে বলে আমার তো মনে হয়। আর প্রেমের উপন্যাস খুব একটা পড়ার সুযোগ আমার হয় না, মানে হয়ে ওঠে না আর কি আদ্যোপান্ত প্রেমের লেখা। তো এইটা নিয়ে আমি ভীষণই ইন্টারেস্টেড। আমার মনে হয় ফেব্রুয়ারিতে যখন ভ্যালেন্টাইন্স ডে আসবে, আমি হয়তো এই লেখাটাকেই সিলেক্ট করব আমার ভ্যালেন্টাইন্স রিড হিসেবে। এরপরে রয়েছে আমার কন্টেম্পোরারি লেখকদের মধ্যে আরেকজন ভীষণ প্রিয় লেখক কল্লোল লাহিড়ীর লেখা একটা বই। এটাও আত্মজীবনীমূলক লেখা, ফিকশন নয়। সেটা হলো বাবার ইয়াশিকা ক্যামেরা। যাদেরকে আমি কল্লোল লাহিড়ীর বই রেকমেন্ড করেছিলাম, তার লেখা নভেল, তারা প্রত্যেকেই আমাকে বলেছেন যে যদি আমার কল্লোল লাহিড়ীর লেখা ভালো লাগে আমার অবশ্যই এই বইটা পড়া উচিত। আর এই কারণেই এই বইটা আমি কিনেছিলাম যখন, তারপরে আমি সত্যি ভুলে গেছি। আজকে আবার আমি যখন খুঁজছিলাম যে কোন বইটা চ্যালেঞ্জে রাখা যায়, তখন এই বইটা আমার চোখে পড়লো। আর কল্লোল লাহিড়ীর লেখা নতুন কোনো বই আমি এবছর তাই ঠিক করেছি পড়বো না যতক্ষণ না আমি এই বইটা শেষ করি।
বইগুলো রীতিমতো আমি এখানে সামলে রেখেছি, ধরে রেখেছি, পড়ে যেতে পারে। এত লম্বা হয়ে গেছে ২৫টা বইয়ের লিস্ট, সোজা কথা নয়। আর এখনও ৩টে বই বাকি আছে এই লিস্টে। প্রথম যেটা, সেটা একটা উপন্যাস সমগ্র। এই গোটা উপন্যাস সমগ্র শেষ করব না, কিন্তু কিছু এটা থেকে পড়বো, কারণ ২ বছর যাবত এই বইটা আমার কাছে রয়েছে। সেটা হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের উপন্যাস সমগ্র প্রথম খণ্ড। পুরো বইটা হয়তো এবছর পড়া সম্ভব হবে না, কিন্তু আগেরবারও আমি রমাপদ চৌধুরীর লেখা ১০টি উপন্যাসের বই পড়া শুরু করেছিলাম এবং মাঝে মধ্যেই ২-১টা লেখা আমি এখান থেকে পড়ি। তেমনই প্রেমেন্দ্র মিত্রের এই উপন্যাস সমগ্র থেকেও আমি উপন্যাস পড়ব এবছর, এই বিষয়টা নিশ্চিত। এবার বইটা শেষ হবে কিনা সেটা নিয়ে আমি অতটা শিওর নই, তবে একটা লেখা আমি পড়বই, এটা নিয়ে আমি নিশ্চিত। এরপরে শিশু সাহিত্যে রানীর আসনে আমি যাকে রাখি তিনি হলেন লীলা মজুমদার এবং তার লেখা আর কোনোখানে। এটা হচ্ছে একটা নন ফিকশনই বই বলা যায়। তার ব্যক্তিগত জীবনের স্মৃতিচারণাই মূলত এর মধ্যে পাওয়া যাবে। আর এই বইটারও প্রচ্ছদটা এত অপূর্ব, এত সুন্দর। লীলা মজুমদারের লেখাও আমার কাছে ভীষণ কমফোর্টিং এবং ভীষণ আন্তরিক, মনে হয় যেন নিজের কাছের অত্যন্ত প্রিয় কোনো মানুষ আমাকে গল্প পড়ে শোনাচ্ছেন। তাই লীলা মজুমদারের লেখা যেরকম ফিকশন পড়তে আমি ভালোবাসি, আমি নিশ্চিত যে আমার তার লেখা এই বইটাও খুবই ভালো লাগবে। এরপরে একজন এমন লেখকের বই ইনক্লুড করা রয়েছে এই লিস্টে, যে শেষ বইটা আমার এই লিস্টে। সেই লেখক সারা জীবন আমাদেরকে এত আনন্দ দিয়েছেন, এত আনন্দ বিলিয়েছেন এবং এই পৃথিবীতে ক্রমাগত ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলোর মধ্যে তার লেখাগুলো ছিল বিশুদ্ধ অক্সিজেনের মতো। তার লেখাগুলো আজও অবধি তার মৃত্যুর পরেও আমাদেরকে সমান আনন্দ দিয়ে চলেছে, সমান মজার ভাগিদার করে চলেছে। আর সেই লেখক আর কেউ না, তিনি হলেন শিবরাম চক্রবর্তী। শিবরাম চক্রবর্তীর একটি লেখা সম্পর্কে আমি ছোটবেলা থেকে বাবার কাছে শুনে আসছি, ঈশ্বর পৃথিবী ও ভালোবাসা। এই বইটা, এটা বাবার খুব প্রিয় একটা বই ছিল। তার অন্যান্য যে মজার লেখাগুলোর থেকে একেবারেই আলাদা, আত্মজীবনীমূলক একটা লেখা, যেখানে তিনি সিরিয়াস কিছু বিষয় নিয়ে কথা বলেছেন, যেখানে লেখক নিজে কোনো রাগঢাক না রেখে নিজেকে একেবারে তার পাঠকদের সামনে তার আসল সত্তাটা মেলে ধরেছেন, যেটা খুব কম পাঠক হিসেবে আমরা দেখতে পাই লেখকদের মধ্যে। সবসময় লেখক এবং পাঠকদের মধ্যে একটা আড়াল থাকে, সেই আড়ালটা তিনি ভাঙার চেষ্টা করেছেন। তাই ঈশ্বর পৃথিবী ও ভালোবাসা আমি পড়তে চাই। এত অপূর্ব একটা নাম, প্রথম কথা, এরকম সুন্দর একটা টাইটেল না পড়ে থাকাই যায় না। আর এত আনন্দের লেখা পড়েছি যখন তার, তাই তার সিরিয়াস কোনো লেখা পড়তে পারা একটা অন্যরকম অভিজ্ঞতা হবে বলে আমার মনে হয়।
আমি একটু প্যান করে দেখিয়ে দিতে চাই যে এই যে আমার সমান লম্বা হয়েছে এই বইয়ের লিস্টটা, এই এতগুলো বই ২০২৫-এ। আর ২৫টা বই সত্যি হিসেবে মানে কিছুই নয়। অনেকে অনেক বই পড়েন সারা বছর ধরে। এবং সারা বছর ধরে আমিও অন্যান্য অনেক বই হয়তো পড়ব বা এখান থেকেও অনেক কটা বই পড়া হয়ে উঠবে না, যেরকম আমি বললাম। কিন্তু এখন এই লিস্টটা দেখে আমার ভয় লাগার কথা, কিন্তু আমার খুব এক্সাইটেড লাগছে। কারণ আমি খুব খুশি হয়েছি যে এত ধরনের বই আমি রাখতে পেরেছি এই লিস্টটাতে, এবং আমি এটা জানতেও এক্সাইটেড যে তোমরা কি, কি বই রাখছো তোমাদের লিস্টে। তাই দেরি না করে জানাও। আমি এইটাকে কোনো রকমে সামলে রেখেছি এই স্ট্যাকটা। যেকোনো মুহূর্তে এটা কিন্তু ধপাস করে পড়ে যেতে পারে। তাই যতক্ষণ আমি এটাকে সামলাচ্ছি ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের লিস্টের বইগুলো আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এই ভিডিওটা কেমন লাগল জানাও। আমি জানি না এই বইগুলোকে আবার আমাকে তাকে তুলতে হবে। তো অনেক বড় কাজ রয়েছে। তোমরা ভালো করে এনজয় করো তোমাদের ২০২৫-এর রিডিং। আর তার ভাগিদার আমাকে অবশ্যই করে নিও তোমাদের অভিজ্ঞতা শেয়ার করে। দেখা হবে।